সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এমনই একটি ভেষজ উদ্ভিদের টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেকে এই ভেষজ উদ্ভিদটি চিনি, তবে এই ভেষজ উদ্ভিদের ছাল নিয়ে আপনাদের সামনে আজকে টিপস নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে লেবুর খোসা বা লেবুর খোসায় কি কি উপাদান রয়েছে এবং স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে জানব। আমরা সাধারণত লেবুর রস গ্রহণ করার পর খোসাগুলি ফেলে দিই। এই খোসা কিন্তু অবহেলার হিসেবেই ফেলিয়ে দিই, কিন্তু এই খোসাতে রয়েছে অনেক পুষ্টিকর উপাদান। চলুন তাহলে জেনে নিই কী কী রয়েছে এবং কি কি রোগের জন্য এই খোসা ভালো কাজ করে। লেবুর খোসায় রয়েছে calcium, vitamin C, pectin, fibre এবং মিনারেলস। লেবুর রসের এইসব উপাদান শরীরের বিভিন্ন রোগ নিরাময়ের জন্য খুব ভালো কাজ করে। কি কি কাজ করে? হার্টের জন্য ভালো এই লেবুর খোসা। লেবুর খোসা খাওয়ার জন্য আমরা বেশ অনেকেই ভালো পারি, আবার অনেকেই অপছন্দ করে থাকি এই লেবুর খোসা। হার্টের জন্য এই লেবুর খোসা অত্যন্ত উপকারী। লেবুর খোসা বাজে কোলেস্টেরলের মাত্রা কমায়। এর মধ্যে পটাশিয়াম থাকার কারণে রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে, ফলে হার্ট ভালো থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই লেবুর খোসা। লেবুর খোসায় থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডা, কাশি, ইনফ্লুয়েঞ্জা, গলার ব্যথা ইত্যাদি দূর করতে লেবুর খোসা খুবই গুরুত্বপূর্ণ সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যতা রোধ করতে এই লেবুর খোসা। লেবুর খোসার মধ্যে উপস্থিত ফাইবার বা আঁশ অন্ত্রকে পরিষ্কার রাখে এবং বাওয়েল মুভমেন্টকে ভালো রাখে। এটি হজমে সাহায্য করে এবং পেট ফোলা ভাব বা পেট ফাঁপাও রোধ করতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে লেবুর খোসা। লেবুর খোসা ওজন কমাতে সাহায্য করে। এর মধ্যে যে পেকটিন রয়েছে তা অন্ত্রের শর্করা শোষণ করতে সাহায্য করে এবং ওজন কমাতেও সাহায্য করে। ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে লেবুর খোসা। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য লেবুর খোসা বেশ ভালো। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং বিপাকে সাহায্য করে এই লেবুর খোসা। হাড়ের গঠনে বা হাড়ের সুস্বাস্থ্য রক্ষায় লেবুর খোসা। আশ্চর্যজনক হলেও সত্যি যে লেবুর খোসায় রয়েছে ক্যালসিয়াম। এটি হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখতে সহায়ক। গিঁটে ব্যথা বা বিভিন্ন শরীরের ব্যথায় লেবুর খোসা। শরীরের দৈনন্দিন ভিটামিন সি এর চাহিদার তিরিশ শতাংশ পূরণ করতে পারে এই লেবু। ভিটামিন সি এ আছে বেশ কিছু রোগ নিরাময় উপযোগী বা উপাদান। এটি প্রোটিনের বাঁধনে সাহায্য করে এবং লিগামেন্ট এই ত্বক ভালো রাখতে সাহায্য করে। তাই লেবু লেবুর খোসা অনায়াসে খেতে পারেন, আপনার শরীরের যে কোনো ব্যথা এবং গিঁটে ব্যথার জন্য খুব ভালো কাজ করবে। স্বাস্থ্যকর ত্বক বা পরিষ্কার ত্বক রাখতে লেবুর খোসা। লেবুর খোসা কালো দাগ বা বলি রেখা, বার্ধক্যের ছাপ দূর করতে সাহায্য করে। ত্বক ভালো রাখতে এটা বেশ ভালো কাজ করে। আপনারা সরাসরি লেবুর খোসা ত্বকে লাগাতেও পারেন, ফলে ত্বক সুস্থ মসৃণ খুবই ভালো থাকবে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম একটি অবহেলিত উদ্ভিদের স্বাস্থ্য উপাদান হিসেবে, যে আমরা লেবু খাওয়ার পর সাধারণত খোসাগুলি ফেলেই দিই। আমরা ফেলে না দিয়ে লেবুর খোসাও খেয়ে নিলে এই উপকারগুলো পেতে পারি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।